যাই আমরা সব সবসময় সবসময় আমাদের একটা ঠিকানা, যেন আমরা এক একটা বিপদ আপদে আসলে আমরা ছুটে আমরা একটা উদ্যোগ নিয়ে এটা খোলা হয়েছে। বিশেষ করে আমাদের যত যা ছয় ঝামেলা থেকে আমরা সব সবসময় আমাদের এই কিছু কিছু সময় কিছু কিছু ক্ষেত্রে আমাদের এই ইউটিউব চ্যানেলটা অনেক কাজের। আমরা আমরা সর্বসময় আমাদের এই গ্রামটা দেখানোর চেষ্টা করি না, আমরা সবই আমাদের চলে। তবে আমাদের এই আমরা সবসময় আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মটা আমাদের হাতের নাগালই রাখি। আমরা সবসময় আমাদের এই ইউটিউব চ্যানেলটা আমরা সবসময় আমাদের কাজে আবেদন, যারা এই আমাদের এই লাইভটা দেখছেন দয়া করে আমাদের এই লাইভটা শেয়ার করে দেন। আর ভালোবাসা রইল অবিরাম। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিন যদি আপনাদের দ্বারা যেয়ে থাকে। আমরা নিয়মিত ভিডিও ছাড়ি আর আপনাদের কাছে আবেদন আর ভালোবাসা রইল। আমরা ভালো কিছু করতে পারবো না, তবে আমাদের সব সবসময় আমরা চিন্তা করি যেন ভালো কিছু করার। তো একসময় আমাদের সবই ছিল, পুরোনো ইতিহাসগুলো এখন আর নাই, পুরোনো সময়গুলো এখন আর নাই। আর আমাদের মাঝে অডিয়েন্স নাই, এতটা অডিয়েন্স নাই যে আমাদের সবাই সাপোর্ট করতে ভালোবাসে। হ্যাঁ, আমাদের ভাই বেরাদার আছে, অডিয়েন্স আছে, তারা আমাদেরকে সাপোর্ট করে ইনশাল্লাহ। আর আমাদের এই এতটুকু রাস্তা হইতে পারে, মানিকদিঘি হইতে পারে, একদম খেয়াঘাট পর্যন্ত একটি ভিডিও করে লইলাম। যেহেতু আল্লাহর রহমতে আমি যদি কোথাও যাই, কোথাও যাই, এই ভিডিওটা মাঝে মাঝে আমরা দেখতে পারি, সেজন্যই মূলত এই ভিডিওটা করা। সেজন্যই মূলত ভিডিওটা করা। আশেপাশে অনেক কিছুই দেখ, কারণ আল্লাহ আল্লাহ তাআলা একদিন তো একদিন না একদিন আমাদেরকে সবাইকে রাখবে। সবসময় আমি আমাদের চেষ্টা করি করার, জানি না কতদূর করতে পারবো না মাঝ পথে দিয়ে থেমে যাব, থাম থামে যাইতে যাব না ইনশাল্লাহ, থামে যাব না ইনশাল্লাহ, চালিয়ে যাব। যা করে আল্লাহ যা করে তাই আল্লাহ রহমতের দয়া ও ভালোবাসায় সর্বদাই আমরা আপনাদের জন্য প্রস্তুত থাকব। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের দেওয়ার বিনোদন, ভালোবাসা, লাইক, অনেক কিছুর পর যদি আপনারা দয়া করে আপনাদের সাপোর্ট ভালোবাসা আল্লাহ সবাই ছড়িয়ে দিবেন। আচ্ছা, ভালো থাকবেন।